বিশ্ব যখন নিদ্রামগন গগন অন্ধকার, কে দেয় আমার বীণার তারে এমন ঝঙ্কার। এ গান যখন লিখেছিলেন তখন রবীন্দ্রনাথের বয়স ঊনপঞ্চাশ, আর আটচল্লিশ বছর বয়সে শ্রী চৈতন্যদেব যখন বলছেন গোবিন্দ বিরহে আমার কাছে মুহূর্ত হয় যুগের মতন সুদীর্ঘ, চোখে নেমে আসে ঘন বরষা, সমস্ত সংসার আমার কাছে হয়ে যায় শূন্য, তখন তার মৃত্যু হয় পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দের উনত্রিশে জুন। এখনো পর্যন্ত রহস্যাবৃত সেই মৃত্যু, খুন নাকি আত্মহত্যা, যাই হোক, দেহটা গেল কোথায়? চারশো বাষট্টি বছর বাদে সেই সত্যের অনুসন্ধানে নেমে যখন প্রায় প্রমাণ করতে চলেছেন শ্রী চৈতন্যদেবকে কিভাবে কারা খুন করেছিলেন এবং দেহ কোথায় পুঁতে দেওয়া হয়েছিল, ঠিক তখনই মৃত্যু হলো সত্যান্বেষী ডক্টর জয়দেব মুখোপাধ্যায়ের উনিশশো পঁচানব্বই সালের সতেরোই এপ্রিল। এত বছর বাদেও জয়দেব বাবুর মৃত্যু রহস্যাবৃত। স্থানীয় লোকেরা যাকে সরাসরি খুন বলে সন্দেহজনক ব্যক্তির শাস্তি চায়, সরকারি খাতায় তাকেই আত্মহত্যা বলে দেখানো হয়েছে। জয়দেব বাবু এবং তার মা বিমলা মুখোপাধ্যায়ের মৃত্যুর যদি সঠিক কিনারা হয় তাহলে বহু মূল্যবান নথি উদ্ধার হবে, এমনকি শ্রী চৈতন্যদেবের মৃত্যুর রহস্যজালও উন্মোচিত হবে। এখন প্রশ্ন হলো, কে এই জয়দেব বাবু, কিভাবে তার মৃত্যু হয়েছিল, তা নিয়ে সরকারি তদন্তই বা কতটুকু এগিয়েছিল? আসুন এ সবই আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার এই ভিডিওটিতে। আমার ঠিক আগের ভিডিওটিতে ছিল শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনী সম্পর্কে, আর আজকে আমার এই ভিডিওটিতে থাকছে শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্তর্ধান রহস্য। আর যারা আমার এর আগের ভিডিওটি দেখেননি, অর্থাৎ শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনী নিয়ে যে ভিডিওটি আমি করেছি, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। বলা হয়ে থাকে রাধাকৃষ্ণের মিলিত রূপই হলেন শ্রী চৈতন্যদেব। একের পর এক মুসলিম রাজত্বকালে বাংলা থেকে যখন হিন্দু ধর্ম একেবারেই মুছে যেতে বসেছে, ঠিক সেই সময় বাংলায় আবির্ভূত হয়েছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। চৈতন্যদেব যদি না থাকতেন তাহলে হয়তো বাংলায় হিন্দু বলতে কেউই থাকতো না। তিনি যে কেবলমাত্র হিন্দু ধর্মের জন্য লড়াই করেছেন তা নয়, তিনি প্রমাণ করে দিয়েছিলেন মানবতার থেকে বড় কোনো ধর্ম নেই, আর মানুষের থেকে বড় কোনো ঈশ্বর নেই। পুরীর মন্দিরের ভেতরেই যে শ্রী চৈতন্যদেবকে খুন করে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, এই তথ্যটি সবার প্রথমে প্রচার করেছিলেন ঐতিহাসিক ডক্টর নিহার রঞ্জন রায়।
উনিশশো ছিয়াত্তর সালের পাঁচই আগস্ট জয়দেব মুখোপাধ্যায়কে লেখা একটি চিঠিতে তিনি বলেছিলেন যে চৈতন্যদেবকে গুম খুন করা হয়েছিল পুরীতে এবং চৈতন্যদেবের কোনো চিহ্নই রাখা হয়নি। উনিশশো পঁচানব্বই সালের কাগজগুলোতে দু চার লাইনের একটি খবর বেরিয়েছিল, পুরীতে বাঙালি গবেষকের রহস্যময় মৃত্যু। পুরীর আনন্দময়ী মার আশ্রমে এক বাঙালি গবেষক ডক্টর জয়দেব মুখোপাধ্যায় ও তার মা বিমলা মুখোপাধ্যায়কে মৃত অবস্থায় পাওয়া গেছে। স্থানীয় মানুষের ধারণা এটা খুন। পুলিশ তদন্তের কাজ শুরু করেছে। এরপর সংবাদ মাধ্যম নীরব, কোনো ফলো আপ স্টোরিও নেই। প্রথমেই শ্রী চৈতন্যদেবের মৃত্যু রহস্য নিয়ে পড়া শুরু করলে সাম্প্রতিককালে এক গবেষকের লেখাতেই উঠে এলো একটি নাম, জয়দেব মুখোপাধ্যায়। জয়দেব বাবুর লেখা কাহা গেলে তোমা পাই উপন্যাসের আঙ্গিকে লেখা শ্রী চৈতন্যদেবের সমাধির খোঁজে একটি তদন্তমূলক গ্রন্থের প্রথম খণ্ড। শ্রী চৈতন্যদেবের সমাধি কোথায় হয়েছিল এখনো পর্যন্ত তা অজ্ঞাত। সাম্প্রতিককালে আবিষ্কৃত প্রত্যক্ষদর্শী বৈষ্ণব দাসের পুঁথি চৈতন্য চক্রা থেকে জানা যায়, রাত্রি দশ দণ্ডে চন্দন বিজয় যখন হলো তখন পড়িলা প্রভুর অঙ্গ স্তম্ভ পছোয়ারে। দশ দণ্ড মানে রাত এগারোটায় তিনি গরুর স্তম্ভের কাছে শ্রী চৈতন্যদেবের মৃতদেহ পড়ে থাকতে দেখেছিলেন। কাহা গেলে তোমা পাইয়ের প্রধান চরিত্র আনন্দ, অর্থাৎ জয়দেব বাবু। উপন্যাসের মাঝামাঝি জায়গায় আনন্দকে প্রভুজি বলেছেন, চৈতন্য মৃত্যু রহস্যের কিনারা তার সমাধির খোঁজ করতে গেলে এই পুরীতেই খুঁজতে হবে, যেখানে চৈতন্যদেব জীবনের শেষ এবং মূল্যবান আঠেরোটি বছর কাটিয়েছেন। পনেরোশো দশ খ্রিস্টাব্দে তিনি পুরীতে আসেন, পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে তিনি মারা যান। মাঝে কয়েকটা বছর দাক্ষিণাত্যে কাটিয়েছেন মাত্র। সমসাময়িক চরিতকারদের সাহায্য নিয়ে সুকুমার সেন চৈতন্য অবদান গ্রন্থের শেষে লিখলেন, দিব্য উন্মাদের সময় তার চিত্তকে সুস্থতায় ফিরিয়ে আনতে শেষ সময়ের তার দুই প্রধান সহচর রামানন্দ রায় এবং স্বরূপ দামোদর। দিব্য উন্মাদনের চরম অবস্থায় কোন রকম বাহ্যজ্ঞান থাকত না। তাকে রাত্রিকালে রক্ষা করতে সঙ্গীদের প্রায়ই সারা রাত্রি জেগে থাকতে হতো। পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দের উনত্রিশে জুন শ্রী চৈতন্যদেব গান গাইতে গাইতে পুরীর জগন্নাথ মন্দিরে ঢুকেছিলেন। সেই প্রথম আর শেষ, মাত্র কয়েক ঘন্টার জন্য পুরীর জগন্নাথ মন্দিরের দরজা বন্ধ ছিল। তারপর শ্রী চৈতন্যদেবকে আর পাওয়া যায় না। এই ব্যাপারে বেশিরভাগ চরিতকার একমত। সেই সময় স্বরূপ দামোদর ভেতরে ছিলেন, তাকেও মৃত অবস্থায় পাওয়া যায় এবং উধাও হয়ে যায় তার লেখা পুঁথিচক্রা বা করচা।
এই জয়দেববাবুই বলেছিলেন স্বরূপ দামোদরের সেই নিখোঁজ পুঁথিটি তিনি আবিষ্কার করেছেন। শুধু তাই নয়, তার সময়ের আরো বহু খ্যাত অখ্যাত বাঙালি ও উড়িয়া লেখকের পুঁথি তিনি পেয়েছেন। তার জোরালো দাবি ছিল আর কিছুদিনের মধ্যেই তিনি প্রমাণ করে দেবেন শ্রী চৈতন্যদেব খুন হয়েছিলেন কোথায়, কখন, কিভাবে। এ সবই পাওয়া যাবে কাহা গেলে তোমা পাবো এর দ্বিতীয় খণ্ডে। প্রথম খণ্ডের শেষ দিকে প্রভুজির ভ্রাতুষ্পুত্রী বিদুষী মাধবী আনন্দকে বলেছেন, সেই জায়গাটা আমি দেখিয়ে দিতে পারি তোমাকে, যদি অবশ্য একটি শর্ত রক্ষা করতে রাজি হও তুমি। কথা হচ্ছে টোটো গোপীনাথ মন্দিরের সামনে কাঁঠাল গাছের মতন দেখতে পলাং গাছের ছায়ায়। তার মানে কি টোটো গোপীনাথের মন্দিরেই চৈতন্যদেব সমাধিস্থ? শোনা যায় টোটো গোপীনাথের দেওয়ালে একসময় মানুষ মাথা খুঁড়ত, বিশ্বাস ছিল শ্রী চৈতন্যদেবের কঙ্কাল সেখানে পোতা আছে। বেশ কিছু বছর আগে প্রবাসীতেও এরকম একটি খবর বেরিয়েছিল। তাছাড়া বিশিষ্ট ওড়িয়া পণ্ডিত সদাশিব রঘু শর্মার স্থির বিশ্বাস টোটো গোপীনাথ মন্দিরের উঠোনে যে দুটি তুলসী মন্দির আছে তার অপেক্ষাকৃত প্রাচীন মন্দিরের নিচে শ্রী চৈতন্যদেবকে সমাধিস্থ করা হয়েছিল। কাহা গেলে তোমা পাই এর শেষে দেখেছি প্রভুজি আনন্দকে চিঠি দিয়েছেন আর মাত্র দশ দিন। রাজমহেশ্বরী থেকে ফিরলেই সব প্রশ্নের জবাব পাওয়া যাবে। রাজমহেশ্বরী পুরীর কাছেই তৎকালীন একটি প্রদেশ, যার শাসক ছিলেন শ্রী চৈতন্যদেবের ভক্ত রায় রামানন্দ। ওই দশ দিন আর শেষ হয়নি। দ্বিতীয় খণ্ডের পাণ্ডুলিপি প্রকাশকের ঘরে পৌঁছানোর আগেই জয়দেববাবুর মৃত্যু হয়। পুরীর স্বর্গদ্বার, চৈতন্য চক বা চৈতন্য মোড়। পাঁচশো বছর বাদে পুরীতে প্রথম চৈতন্য মূর্তি স্থাপিত হয় জয়দেববাবুর উদ্যোগেই। উদ্বোধনী অনুষ্ঠানে এসেছিলেন তৎকালীন রাষ্ট্রপতি জৈল সিং এবং কেন্দ্রীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান রঙ্গনাথ মিশ্র। উদ্বোধনী অনুষ্ঠানে জয়দেববাবু বলেছিলেন, যে কারণে মহাপ্রভু অন্তর্ধানের পর পঞ্চাশটি বছর উৎকল এবং বঙ্গের বৈষ্ণব মণ্ডলী নিদারুণ আতঙ্কে স্তব্ধ করে রেখেছিল নিজেদের প্রিয় নাম সংকীর্তনকে, ঠিক সেই কারণেই চৈতন্যদেবের ওপর লেখা প্রায় সমস্ত গ্রন্থেই ইচ্ছে করেই এড়িয়ে গেছেন চৈতন্য তিরোধানের শেষ মুহূর্তের দৃশ্য বর্ণনাকে। সতেরোই এপ্রিল মারা যান জয়দেববাবু।
আর তার মা বিমলা দেবী মারা যান তিন দিন পর বিশে এপ্রিল। স্বর্গদ্বারের ডান দিকে শ্মশান ছাড়িয়ে আরো কিছু দূর গেলে মীনাক্ষী হোটেল, তার পাশেই ট্রাভেলিং এজেন্টের দপ্তর, পাশে একটি সরু গলি সমুদ্রের দিকে নেমে গেছে। গলির শেষে আনন্দময়ীর আশ্রম বাড়ি, কিন্তু গলির মাঝামাঝি গেলেই ডান হাতে ছোট দরজা, দরজা দিয়ে ঢুকলেই উঠোন, বাঁদিকে বিশাল আশ্রম বাড়ি, ডান দিকে দুটো ঘর, বারান্দা, চাতাল, চাতালের একদিকে দুটো অগভীর চৌবাচ্চা। সেই চৌবাচ্চার মধ্যেই জয়দেববাবুর দেহটা পড়েছিল, ভেতরে মাথা বাইরে পা, ভেতরে আধ চৌবাচ্চা জল, মাথাটা পুরো জলে ডোবা ছিল। এখানে সবাই জয়দেববাবুকে দাদু বলে ডাকতো। যার যা বিপদ, যার যা সমস্যা, সব ব্যাপারেই দাদুর কাছে আসতো। কত বেকার ছেলেকে দাদু চাকরি জুটিয়ে দিত, ব্যবসার জন্য ব্যাংক লোনের ব্যবস্থা করে দিত, গরিব মেয়ের বিয়েতে সাহায্য করতেন। দাদু রাস্তা দিয়ে হাঁটলে ভিড় জমে যেত। কত নামি দামি লোক দেখা করতে আসতেন দাদুর সাথে। কিন্তু পুলিশের খাতায় এটি একটি আত্মহত্যার ঘটনা। যদি ধরেও নেওয়া যায় যে পেছন দিকে হাত বেঁধে ঘুমের ওষুধ খেয়ে মণ্ডিত মস্তক সন্ন্যাসী জয়দেববাবু চৌবাচ্চার জলে মাথা ডুবিয়ে আত্মহত্যা করেছেন, কিন্তু তাহলেও একটি প্রশ্ন থেকে যায় যে তার পঁচিশ বছরের পরিশ্রমে আবিষ্কৃত দুর্লভ পুঁথি জয়দেববাবুর পাণ্ডুলিপি, সেগুলির কেন হদিশ পাওয়া গেল না? জয়দেববাবুর মৃত্যুর বছর পাঁচেক বাদে, অর্থাৎ দু হাজার সালে পনেরোই জুন, তারিখটা দু চার দিন আগে পরে হতে পারে, আনন্দবাজার পত্রিকার পাঁচ নম্বর পাতায় একটা খবর প্রকাশিত হয়েছিল। সেখানে লেখা ছিল যে এএসআই জগন্নাথ মন্দিরের সংরক্ষণ করার সময় মন্দির গাত্রের এক প্রাচীরের মধ্যে থেকে একটা অথবা দুটো কঙ্কাল উদ্ধার করেছেন। এরপর কঙ্কালটিকে বা কঙ্কালগুলোকে ফরেন্সিক পরীক্ষার জন্য ল্যাবেও পাঠানো হয়েছিল। কিন্তু খুব আশ্চর্যের কথা হলো, এরপর কোনো প্রভাবশালী মহল থেকে পুরো ঘটনাটিকে চেপে দেওয়া হয়। এরপর আর সেই কঙ্কালের কোনো খোঁজ পাওয়া যায়নি। সম্ভবত ল্যাব থেকেই কঙ্কালগুলোকে সরিয়ে দেওয়া হয়। এই প্রসঙ্গে আরেকটি ভীষণ আশ্চর্যজনক তথ্য আপনাদের সাথে শেয়ার করি। সাংবাদিক অরূপ বসু লিখেছেন যে জয়দেববাবু ঝাড়গ্রামের লালজল জঙ্গলে পাথরের ওপর চিহ্নের খোঁজে বনে বাদারে ঘুরে বেড়াতেন দিনের পর দিন। সাম্প্রতিককালের চৈতন্য গবেষক তুহিন মুখোপাধ্যায় কিন্তু তার বই চৈতন্যের শেষ প্রহর বইতে উড়িষ্যার চুরঙ্গগড় বা সারঙ্গগড় দুর্গের পার্শ্ববর্তী জঙ্গলে এমনই এক পাথুরে সাংকেতিক লিপির উল্লেখ করেছেন। সিদ্ধেশ্বর মন্দিরের পেছনের দুর্গম অরণ্যের মধ্যে এক পাথরের ওপর কিছু সাংকেতিক লিপি এবং প্রাচীন এক অজ্ঞাত পরিচয় সাধকের সমাধির উল্লেখ আছে।
তুহিনবাবু তার লেখায় তৎকালীন সময়ের সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপট বিচার করে যুক্তি দিয়েছেন, সে সময়ের ধর্মভীরু হিন্দুদের পক্ষে খোদ মন্দির প্রাঙ্গণেই সচল জগন্নাথকে হত্যা করাটা বেশ অস্বাভাবিক শোনায়। তাছাড়া মন্দিরের মাদলপঞ্জিতেও সে সময়ের মন্দির শুদ্ধিকরণেরও কোনো উল্লেখ পাওয়া যায় না। তাই হয়তো শ্রী চৈতন্যদেব নিজেই কোনো গুপ্ত পথে মন্দির থেকে বেরিয়ে আসেন, কিংবা বিগ্রহ দর্শনের পর তার প্রবল উত্তেজনায় যে ভাব সমাধি হয়েছিল তার সুযোগ নিয়ে গোবিন্দ বিদ্যাধর ও তার দলবল নদীপথ বেয়ে পার্শ্ববর্তী দুর্গম চুরঙ্গগড় দুর্গে এনে তাকে বন্দি করে রাখে। মনে রাখতে হবে যে এই গোবিন্দ বিদ্যাধরই কিন্তু কয়েক বছর বাদে ঘৃণ্য চক্রান্ত করে রাজা প্রতাপরুদ্রের সমস্ত বংশধরদের হত্যা করে উড়িষ্যার সিংহাসনে বসেছিলেন। তবে কোনো আশ্চর্য কারণে তুহিনবাবু মন্দির চত্বর থেকে পাওয়া কঙ্কালের খবরটা নিয়ে বিশেষ আলোচনা করেননি তার বইতে। এছাড়া সাম্প্রতিককালের চৈতন্য গবেষক স্নেহাশিস মুখার্জিও তার লেখা তারেই খুঁজে বেড়াই গ্রন্থে এমনই ইঙ্গিত দিয়েছেন। তিনি নিজে পুরীতে গিয়ে গবেষণা করে বলেন যে জগন্নাথ মন্দিরের দক্ষিণ দ্বারের দিক থেকে একটা গুপ্তপথ এসে শেষ হয়েছে বাসুদেব সার্বভৌমের বাড়ি, যা বর্তমানে গঙ্গামাতা মঠ। এখনও এই সুড়ঙ্গ পথের অস্তিত্ব আছে। তিনি এর ছবিও দিয়েছিলেন তার ফেসবুক পোস্টে। ভদ্রলোক এই বিষয়ে অনুসন্ধান করে এখন অবধি উনিশটা পর্ব লিখেছেন। তবে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, ডক্টর নিহার রঞ্জন রায়, নির্মল নাগ, ডক্টর জয়দেব মুখোপাধ্যায়, যুধিষ্ঠির জানা, ডক্টর দীপক চন্দ্র, দুর্গাদাস চট্টোপাধ্যায়ের মতো অসংখ্য গবেষক সরাসরি দাবি করেছিলেন যে নীলাচলেই চৈতন্যদেবকে নির্মমভাবে হত্যা করে তার মৃতদেহ খুব গোপনে সমাধিস্থ করা হয়েছিল, যা এখনো খুঁজে পাওয়া যায়নি। সত্যি বলতে কি, প্রত্যক্ষ প্রমাণের অভাবে আজকে এই সমস্ত দাবিগুলোর সত্যতা নিরূপণ করা প্রায় অসম্ভব। জোরালো প্রমাণ হয়তো পাওয়া সম্ভব ছিল যদি সেই কঙ্কালের ডিএনএ টেস্ট করা যেত, কিংবা মুরারি গুপ্ত, বৈষ্ণব দাস, স্বরূপ দামোদর বা বৃন্দাবন দাসের লেখার হারানো অংশগুলো খুঁজে পাওয়া যেত, যেগুলো জয়দেববাবু উদ্ধার করেছিলেন। কে বলতে পারে, হয়তো কাহা গেলে তোমা পাই এর দ্বিতীয় পর্বটি এখনো অন্ধকার ঘরের কোনো ধুলোমাখা আলমারির কোনায় অবহেলায় অনাদরে পড়ে রয়েছে। একটা বিষয় ভেবে খুব অবাক লাগে যে বাংলার ইতিহাসের দুই যুগনায়ক, যারা বাংলার সমাজ জীবনে বিপ্লব নিয়ে এসেছিলেন, সেই শ্রী চৈতন্যদেব এবং নেতাজি সুভাষচন্দ্র বসু দুজনের মৃত্যুই কি অদ্ভুত রহস্যের মোড়কে জড়ানো, ইতিহাসের কি আশ্চর্য সমাপতন, তাই না? গবেষক তুহিন মুখোপাধ্যায় এই বিষয়ে যে মতামতটি পোষণ করেছেন তা মোটামুটি এরূপ।
গর্ভগৃহ থেকেই শ্রী চৈতন্যদেব পাণ্ডাদের সাহায্যে, যে পাণ্ডারা মনে প্রাণে চাইছিলেন মহাপ্রভু উড়িষ্যা ছেড়ে চলে যান, তাদের সাহায্যেই মন্দিরের গোপন কোনো সুড়ঙ্গ পথে বাইরে এসে অত্যন্ত গোপনে উড়িষ্যা ত্যাগ করার প্রস্তুতি তিনি নিচ্ছিলেন। সম্ভবত তার কোনো বিশ্বাসঘাতক ভক্তের মাধ্যমে অথবা সরাসরি পাণ্ডাদের মাধ্যমে গোবিন্দ বিদ্যাধর মহাপ্রভুর সমস্ত খবর রেখেছিলেন। গোপনে উড়িষ্যা ত্যাগ করার পথেই শ্রী চৈতন্যদেবকে গোবিন্দ বিদ্যাধরের সৈনিকরা সহজেই বন্দী করে গোপন কোনো স্থানে তাকে তারা নিয়ে যান। মহাপ্রভুর এই আকস্মাৎ অন্তর্ধানের প্রকৃত সত্য ঢাকা দেওয়ার জন্য পরিকল্পনা মাফিক ছড়িয়ে দেওয়া হয় তিনি শ্রী জগন্নাথ বিগ্রহে লীন হয়ে গেছেন। এই খবরটি মন্দিরের পাণ্ডারা প্রচার করেন বলেই আমার অনুমান। এই অন্তর্ধানের পর মহাপ্রভু সম্ভবত প্রায় বছরখানেক বেঁচে ছিলেন এবং পরে তার রুগ্ন ক্লান্ত শরীর স্বাভাবিকভাবেই মৃত্যুবরণ করেছিলেন। কারণ কতগুলো তথ্য আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত, চৈতন্যদেবের অন্তর্ধানের বছরখানেক পরেই রাজা প্রতাপরুদ্র চৈতন্যদেবের স্মরণে একটি মহোৎসবের আয়োজন করেছিলেন। সম্ভবত তিনি সেই সময় গুপ্তচর মারফত চৈতন্যদেবের মৃত্যুর কথা জানতে পেরেছিলেন। আর এই ঘটনার কিছুদিন পরেই তিনি সপরিবারে পুরী ত্যাগ করে কটকে গিয়ে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। দ্বিতীয়ত, চৈতন্যদেবের আদি জীবনীকারদের মধ্যে অনেকেই কিন্তু বলেছেন যে তার মৃত্যু হয়েছে আটচল্লিশ বছর বয়সে, যা কিনা তার অন্তর্ধানের বছর থেকে এক বছর পর। তৃতীয়ত, যদি ধরেই নি পুরীর পাণ্ডারাই শ্রী চৈতন্যদেবকে খুন করেছেন, তাহলে সেই সময় থেকে আজ পর্যন্ত বৃন্দাবনের বৈষ্ণব সমাজ বা বাংলার গৌড়ীয় বৈষ্ণব সমাজের রচিত চৈতন্য সাহিত্যে পুরীর পাণ্ডাদের নিয়ে সমালোচনা কোথাও না কোথাও অবশ্যই থাকত। অথচ আশ্চর্যের বিষয়, গবেষক তুহিন মুখোপাধ্যায় তাঁর রচিত চৈতন্যের শেষ প্রহর গ্রন্থে জানিয়েছেন যে পুরীর পাণ্ডাদের নিয়ে বৈষ্ণব সমাজ কখনো একটিও কটু কথা আজ পর্যন্ত কোথাও উচ্চারণ করেননি। তারা এই ব্যাপারে সম্পূর্ণ নিশ্চুপ, বরং পুরীতে প্রচারিত শ্রী চৈতন্যদেবের শ্রী জগন্নাথ দেবের বিগ্রহের সাথে বিলীন হওয়া এই যে অলৌকিক তত্ত্ব, তারা সেটিকেই গ্রহণ করেছেন। শ্রী চৈতন্যদেবের মৃত্যুর পর গোবিন্দ বিদ্যাধরের কাছে শ্রী চৈতন্যের ছায়াসঙ্গী স্বরূপ দামোদর বা গদাধর পণ্ডিতের আর কোনো গুরুত্ব ছিল না। তাদের প্রয়োজন গোবিন্দ বিদ্যাধরের কাছে ফুরিয়েছিল। শ্রী চৈতন্যদেবের বন্দিদশা এবং তার শেষ জীবনের কথা গোপন রাখার জন্য শেষ পর্যন্ত স্বরূপ দামোদর এবং গদাধর পণ্ডিতকে মহাপ্রভুর মৃত্যুর অল্প সময়ের মধ্যেই গোবিন্দ বিদ্যাধরের নির্দেশে হত্যা করা হয়েছিল।
যাই হোক, এসবই হলো অনুমান মাত্র। যদি মুরারি গুপ্তের পুঁথি বা স্বরূপ দামোদরের করচা কিংবা বৈষ্ণব দাসের পুঁথি যদি কোথাও পাওয়া যেত, তবে কিন্তু শ্রী চৈতন্যদেবের অন্তর্ধান রহস্যের সমাধান হয়তো হতোই। মহাপ্রভুর শেষ জীবনের ঘটনাগুলি নিয়ে রচিত এই পুঁথিগুলি কিন্তু আশ্চর্যজনকভাবে বিলুপ্ত। শোনা যায় এই জয়দেব মুখোপাধ্যায় বৈষ্ণব দাসের পুঁথির এক অংশ পেয়েছিলেন। তিনি হয়তো কাহা গেলে তোমা পাই এই গ্রন্থের দ্বিতীয় খণ্ডে শ্রী চৈতন্যদেবের অন্তর্ধানের রহস্য ভেদ করতেন, কিন্তু তার আগেই তার অস্বাভাবিক মৃত্যু ঘটে এবং তার এই গবেষণা অপ্রত্যাশিতভাবে থেমে যায়। পরিশেষে বলি, আমি খুবই সাধারণ একজন মানুষ, খুবই সাধারণভাবে আমার মনোভাব ব্যক্ত করলাম। বিভিন্ন পণ্ডিত ব্যক্তিগণের রচনা এবং ইন্টারনেট সার্চ করে আমি আমার এই তথ্যগুলো সংগ্রহ করে আপনাদের সাথে শেয়ার করলাম। কাউকে আঘাত দেওয়া বা ছোট করার কোনো উদ্দেশ্য আমার নেই। কোথাও কোনো তথ্যগত ভুল থাকলে সচেতনভাবে করা হয়নি, নিজ গুণে মার্জনা করবেন। আর অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল, যাতে প্রতিটি সনাতন হিন্দুর নিকট এটি পৌঁছতে পারে। আর চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।